হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আবার তোমাদের সামনে। তো দেখতে থাকো আজকের ভিডিওটাতে কি আছে। তো চলো আজকেও একটা কয়েকটা টিপস দিব তোমাদেরকে। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন যারা আসবে তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? আর পাশের বেলটা অন করে দেবে টিংটং করে, তারপর দেখবে আমি যখনই ছোটোখাটো ভিডিও দেব তখনই তোমাদের সামনে চলে যাবে, তাই না বন্ধুরা? তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা জানো তো আজকে এই শাড়ি পরা নিয়ে না একটা ভিডিও করব, বুঝেছো? তো শাড়ি পরাটা হয়েছে কি বলতো, এই যে আমি একবার বেস করে নিয়েছি, তো একবার কুচি করে নিয়েছি। তো একবার কুচি করা আর শাড়ি পরাটা মানে একবার এ বেস করে একবার এ কুচি করে, তো তোমরা তিনবার চারবার যত খুশি ততবার একটা শাড়িকে পরতে পারবে। বলো তো কীভাবে পরতে পারবে বন্ধুরা? তো যখনই আমাদের তাড়াহুড়ো থাকে তখনই আমরা এই কাজটি করলে সুবিধা হয়। আর এখন তো হচ্ছে সবাই চুড়িদার পরে, কুর্তি পরে, তো আমরা তো আর এগুলো পরি না, আমাদের শ্বশুরবাড়িতে বারণ এগুলো পরা। তো আমরা যখন এগুলো পরি না, আমরা যখন মেয়ে ছেলেকে নিয়ে দৌড়াদৌড়ি করতেই হয়, তো তখন আমরা কি করি বলো তো? সকালে একবার মাস্টার বাড়িতে নিয়ে যায়, তারপরে স্কুলে নিয়ে যায়, তারপরে আবার নাচের স্কুলে, আর্টের স্কুলে, মানে এখানে ওখানে বিভিন্ন জায়গায় দৌড়াতে হয়। তারপর আবার হঠাৎ করে টাউনে যেতে হয়, মানে এরকম আর কি কিছু। তো একটা ভালো শাড়ি যদি আমরা এভাবে রেখে দিই তাহলে আমাদের কোনোখানে যাওয়া আসাতে, আর একটা সাথে একটা ব্লাউজ রেখে দিই, তাহলে আমাদের কোনোখানে যাওয়াতে পাঁচ মিনিটের মধ্যে আমরা তৈরি হয়ে যেতে পারবো। তো দেখতে থাকো আমি শাড়িটা কীভাবে পরি, ঠিক আছে?
তো বন্ধুরা শাড়ি পরা ভিডিওটা একটু পরেই দিচ্ছি। তো আজকে গেল আমাদের বাড়িতে মানে পাঁচজন রান্না হয়, তারপরে খেসারির ডালের সঙ্গে আম ডাল করা হয়। তারপরে দেখো আমরা সব কিছু আয়োজন টায়োজন করে নিয়েছি, নারকেল কাটা হয়ে গেছে, এখন মশলাটা হয়নি, মরিচের একটু রেখে দিয়েছি ছুলিয়ে। তারপর সব রেডি করে ডেগের মধ্যে নিয়েছি। আর আমার যা দেখো এখানে রান্না করছে। আর আমি এখানে দুই মেয়েকে নিয়ে কোথায় চলে গেলাম বলো তো? দেখে তো বুঝতেই পারছো আমি কোথায় যাচ্ছি, চলে গেছি। এই যে দেখো আমি স্কুলে চলে গেলাম, আর আমার দুই মেয়েও বসে আছে এখানে, দেখতে পাচ্ছ? আর সব অভিভাবকরাও বসে আছে এখানে, স্যাররাও বসে আছে, সবাই বসে আছে। আর এখানে আমার দিদিমণি না দুজন তিনজন স্টুডেন্ট নিয়ে একটু একটু গান করছে, ছোটোখাটো একটা অনুষ্ঠান করেছে। আর এদিকে ফুল দিয়ে আর একটা করে।
পেন্সিল আর তোমার হচ্ছে একটা কাটার দিয়ে ওদেরকে ইয়ে করেছে, মানে যাত্রা করে স্কুলে গিয়েছে, আজকে ওদেরকে বরণ করেছে চন্দনের ফুটা টুটা দিয়ে। তারপর হচ্ছে আমাদেরকেও একটু চা টিফিনের ব্যবস্থা করেছে অভিভাবকদের জন্য, তো আমরাও খেলাম একটু। তারপর সবাইকে দিচ্ছে ফুলগুলো, দেখো একটা একটা করে ফুল দিচ্ছে, একটা একটা করে পেন্সিল দিচ্ছে, একটা করে চন্দনের ফুটো দিচ্ছে। তারপরে ওদেরকে রুমে বরণ করা হয়েছে। তো আজকে বেশিক্ষণ রাখেনি স্কুলের মধ্যে ওদেরকে, ওই যে দেখো ওদেরকে রুমে নিয়ে চলে যাচ্ছে। তারপর এটা আমি ভিডিওটা করলাম, সুন্দর হয়নি ভিডিওটা, ভিডিওটা এই ভিডিওটাকে আবার আসবে, দাঁড়াও দেখবে তোমরা। স্যাররাও ভিডিও করছে খুব সুন্দরভাবে। ওই যে দেখো ওদের রুমটাকে বেলুন টেলুন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগলো। আর স্টুডেন্ট ওরা বেশি না, কিন্তু এই স্কুলটা হলো তোমার হচ্ছে পাবলিক স্কুল, বুঝেছো, সরকারি স্কুল না, তার জন্য স্টুডেন্টও কম আছে। তো পাবলিক স্কুলেই ভর্তি করিয়েছি মেয়েকে। আর এই যে দেখো রুমের মধ্যে ওরা মানে ওদের নাম ডাকাডাকি করবে আর কি, তার জন্য হচ্ছে তোমার এই যে দেখো ওরা লাইন ধরেছে। আমার আগের ভিডিওটা মানে ইয়ে হয়েছে, তার জন্য আবারও দিয়েছি ভিডিওটাকে। তো দেখো ওরা লাইন ধরে চলে যাচ্ছে ম্যামের সঙ্গে, ম্যামে ওদেরকে নাম ডাকবে আর কি, মানে রোল কল করবে, করে তারপর ওদেরকে ছুটি দিয়ে দেবে। ঠিক আছে বন্ধুরা, তো নিয়ে গেলাম ওদেরকে, নিয়ে গিয়ে আবার আমি নিয়েও চলে আসলাম। তো ওরা রুমে গিয়ে তো অনেক খুশি, বুঝেছ, কে কোথায় বসবে না বসবে মানে খুব আনন্দ, এদিকে ওদিকে শুধু ঘুরছে, বসছে না। তো ম্যাম গিয়ে ওদেরকে বসিয়ে দিয়েছে, তারপর রোল কল করেছে, তারপর আমাদেরকে ছুটিও দিয়ে দিয়েছে। তো দেখো এটা ভিডিওটা সুন্দর করে করতে পারিনি, তো দেখি আর একটা ভিডিও আছে কি না, তাহলে সেটা তোমাদের সঙ্গে আবারও শেয়ার করছি। ভিডিওটা বেশি ভালো হয়, ভিডিওটাই ছিল আমার কাছে, এটাই দিলাম, আর নেই।
তো দেখো বন্ধুরা, আমি শাড়িটাকে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। সকালবেলা মেয়েকে স্কুলে নিয়ে গেলাম, তারপর মাস্টার বাড়িতে নিয়ে গেলাম, তারপর আবার একটু টাউনে গেলাম, তিনবার গেলাম, কিন্তু একটাই শাড়ি পরে গেলাম, কারণ হচ্ছে কি তাড়াহুড়ো ছিল তার জন্য। তো একটা শাড়িকে আমি তাড়াহুড়ো করে কিভাবে পরেছি তোমরা দেখতে থাকো তো, তো দেখলেই বুঝতে। দেখেছো আমি কত সুন্দর করে গুছিয়ে রেখেছি। তো তো বন্ধুরা দেখো আমি কাপড়টাকে এইভাবে গুছিয়ে আলনার মধ্যে খুলে খুলে রেখে দিয়েছি। তো এখন তো গরমের দিনে একটা কাপড় বারে বারে পরা যায় না, শীতের দিন হলে ভালো হয়।
তো তোমার পাখার মধ্যে ওইভাবে ছড়িয়ে দিয়ে রাখি আমি, মানে আমি একটা কাপড়কে বারে বারে পরে যাই, কেননা এত কাপড় মানে এত কুচি এত ইয়ে কীভাবে করব তার জন্য, জানো তো বন্ধুরা। তো দেখো আমি এইভাবে তোমাদেরকে কাপড়টা উপর দিয়ে পরেই দেখাচ্ছি কিভাবে মানে পরি আর কি, তোমাদের সামনে আমি এইভাবেই দেখাচ্ছি আমি যেভাবে মানে পরে নিই। তো দেখো এই যে দেখো কুচিগুলো কিন্তু একদমই সুন্দর হয়ে গেছে। এই যে দেখো মানে আমার তো শাড়িটা একটু নষ্ট হয়ে গেছে তার জন্য আর কি। তো এই যে দেখেছো আমি উপর দিয়ে কিন্তু শাড়িটা একদম মানে দুই মিনিটও লাগবে না, আমি পাঁচ মিনিট বলেছিলাম। এই যে দেখো কাপড়টা কিন্তু আমার পরা হয়ে গেছে, সাথে একটা ব্লাউজ হলে এখানে সেফটি পিনটা খুলে লাগিয়ে দিলে, আর এখানে সেফটি পিন আছে মানে গুজে সেফ মানে কুচিগুলো লাগিয়ে নিলেই হবে। তো একদম সহজভাবে কোথাও বেরোনো যাবে যদি এরকম একটা কাপড় সবসময় আমরা ঘরের মধ্যে রেখে দিই। তো দেখো আমার টিপসটা কেমন লাগলো, তোমাদের ভালো লাগলো কিনা, যদি ভালো লাগে তবে শেয়ার করবে বন্ধুবান্ধবদের সঙ্গে যদি ভালো লেগে থাকে। আর নতুন বন্ধুরা যারাই আমার মানে ইয়েটা দেখছো, পুরাতন বন্ধুরা তো দেখছো আমি জানি। এই যে দেখো আমি আবার গুছিয়ে রেখে দেব এখন এভাবে করে, এই যে আমি রেখে দেবো এখন আবার গুছিয়ে এই আলনার মধ্যে এইভাবে রেখে দেবো। তো আমার কাপড়টাও ভরবে না, তো দেখতে থাকো। তো এই যে দেখতে দেখতে পাচ্ছ আমি এভাবে গুছিয়ে তারপর এইভাবে রেখে দিই। তো এখান থেকে নিয়ে এখান থেকে একটা ব্লাউজ নিয়ে পরে চলে যাই, তো আমার তাড়াহুড়োটা একটু কম লাগে, বুঝেছো বন্ধুরা। তো দেখো আমার মেয়েটা একটু ক্যামেরার সামনে আসার জন্য একটু বেশি বায়না করছিল, তার জন্য একটু ক্যামেরার সামনে আনলাম। তো দেখো কত সাজুগুজু করেছে, চোখের মধ্যে কাজল দিয়েছে। কেমন আছো বলো তো তুমি?
ভালো আছি।
আচ্ছা তুমি আজকে পাস,
একটা জামা পরেছি আর বেনি আর লিপ বাম, পুটু, কাজল, হেলমেট আর স্ট্যান্ড আর ক্রিম।
হ্যাঁ অনেক কিছু দিয়েছে। তো আজকে তুমি কোথায় কোথায় গিয়েছিলে আজকে?
আজকে ও তো স্কুলে গিয়েছিলাম আমি।
হুম আচ্ছা স্কুলে।
প্রথমবার আমাকে আমাকে ফুল দিয়েছে। ও তো ফুলটা কোথায়?
ফুলটা কোথায়? ফুলটা কোথায়? পাগল হয়ে গেছে ফুলটা। তো ওদের আজকে বরণ গেছে, তো বরণের তোমার কি কি দিয়েছে ওইগুলো তোমাদেরকে সঙ্গে শেয়ার করছে একটু।
প্যান দিয়েছে, মোছনি, প্যান মোছনি,
ওই যে দেখো পেন্সিল, হুম পেন মুছনি
প্যান মোছনি, এরপরে চকলেট
এগুলো দিয়েছে আর কি স্কুল থেকে। ওদের আজকে বরণ গেছে, আর চন্দনের ফুটো দিয়েছে। তো তোমাদের সঙ্গে ভিডিওটাও একটু শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর বিস্কুট।
ঠিক আছে বন্ধুরা, এগুলো আগে।
ঝুনঝুনি।